Hello friends, good morning everyone. আজ স্বাধীনতা দিবস। এই দিনটা উপলক্ষে আমার পরিবারের সকল সদস্যকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। আজকের দিনটা আমাদের কাছে অত্যন্ত গর্বের একটা দিন। অনেক ত্যাগ, অনেক রক্ত, অনেক বলিদানের মাধ্যমে আজকের দিনটাকে আমরা ফিরে পেয়েছি। যেসব মহাপুরুষদের জন্যই আজকের এই স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি, তাদের সাহসিকতার পরিচয় দিতে গেলে বনের রাজাও যেন হার মানবে। ওনাদের মধ্যে থাকা তেজ যেন আগুনের থেকেও ভয়ঙ্কর। এই ভারত মাতা শুধু আজকের দিনটার জন্য কত যে মহাপুরুষের তার শাড়ির আঁচল দিয়ে রক্ত মুছিয়েছে তা অগন্তিক।
বাবা বাহ, এই একজন, এই একজন, ওই একজন। গেটটা যে আটকাবো তার কোনো মতিগতি নেই। এই শর্ট বাট ওঠ, ও গেটটা আটকাতে দে রে, বাড়ির গেটটা তো আটকাবো। ওঠ, পাতা দিচ্ছে না কিরে, ওঠ, হেই ওঠ, সর, গেটটা আটকাবো তো। Don't care behaviour. দেখো পাত্তাই দিচ্ছে না কোনো, আবার শুয়ে পড়লো নাকি? এই ওঠ, ছেড়ে দাও। বাইরে আজকে সুন্দর হাওয়া, সুন্দর হাওয়া, তবে মারাত্মক লেভেল গরম। আমি একটু বেরিয়েছিলাম কারণ আমার একটা কাজ ছিল, তখন আর ভিডিওটা বানাতে পারিনি। তার কারণ হচ্ছে আমাকে টাইমে পৌঁছাতে হতো একটা জায়গায়। আর আমার গাড়ির অবস্থা দেখবে, দেখো গাড়িটা নিয়ে যাব বলে বের তো করেছিলাম, কিন্তু আমার গাড়িটা কোনো রকম কাজ করছে না। যখন মানে সুইচ দিচ্ছি ওখান থেকে অন করার জন্য, মনে হয় ব্যাটারিটা ডাউন হয়ে গেছে। গাড়িতে তেল ভর্তি, ব্যাটারি ডাউন হয়ে গিয়ে কিক দিয়ে একবার দেখতে হবে, আর কিকটা আমি দিতে পারি না, সুতরাং পসিবল না। কি যে এখন করব সেটাই আমি ভাবছি। এই গাড়িটাকে অনেকদিন ধরেই ভাবছিলাম ঠিক করাতে হবে, একটুখানি টালও হয়েছিল, কিন্তু এখন পুরোপুরি গল্প হয়ে বসে আছে। তবে আজকে আকাশটা এত অপূর্ব সুন্দর, এত অপূর্ব সুন্দর, সে আমাকে ছাতা নিয়ে হেঁটে হেঁটে অটো করে বাজারে যেতে হলো, আবার সেখান থেকে হেঁটে হেঁটে আসতে হলো। টোটো করে ভাবলাম আসবো বাড়ি অবধি সামনে, কিন্তু মানে এতই দুর্ভাগা আমি আজকে একটাও টোটোও পেলাম না। অন্যান্য দিন এত টোটো থাকে, আজকে অটো পেলাম, টোটো পেলাম না। যাই হোক, একটু আকাশটার সাথে পরিচিতি করাই তোমাদের, তারপর ঘরে যাব। বাইরে সুন্দর হাওয়া। ও কাল তোমাদের বলেছিলাম না যে ছাতাটা খুলে দেখাবো, এই দেখো, এটা মাকে মায়ের মামি মানে দিদুন বার্থডেতে গিফট করেছে। কি অপূর্ব সুন্দর না ছাতাটা। দাঁড়াও এবার আকাশটা দেখাই।
কি যে অপূর্ব সাজে সেজে উঠেছে আজ আকাশটা, চারিদিকে যেন শুধু আলোর দিশা। যুদ্ধের পর জিতে ফিরে আসার যে মারাত্মক আনন্দ, তা যেন আজ এই নীল দিগন্তময় আকাশের বুকে ফুটে উঠেছে। দেখে মনে হচ্ছে যুদ্ধে জিতে আসার আনন্দে চারিদিকটা যেন পুরো অট্ট হাসিতে মেতেছে। চারিদিকের এই স্বাধীনতার গন্ধ যেন আজ আমাদের আরও বেশি আবেগপ্রবণ করে তুলেছে।
এই ঘরে ঢুকলাম, আজ মাও চলে এসছে। বাইরে থেকে যেন আজ আর ঘরে আসতে একদম মন করছিল না। আমার আজকে আর রান্না বান্নার পার্ট তেমন কিছু নেই। মা বলল আমি করে নেবো, একটা তরকারি রান্না করতে হবে, তোকে আর এর মধ্যে আসতে হবে না। আসলে কাল তো জন্মাষ্টমী, তাই মা বলল আজকের দিনটা আমি একটু নিরামিষই খেতে চাইছি, তাই সেরকমই ব্যবস্থা। আমাদের ড্রামের জলটা শেষ হয়ে গেছে, আজ যখন আমি আছি তাই আমিই তুলে দিলাম, নচেত মা আর বাবা মিলেই কাজটা করে, আর না হলে পান্ডা দাদা তুলে দিয়ে যায়, মা ঠিকঠাকভাবে সেট করে নেয়। তবে মায়ের এই ব্যথাবধির চক্করে আমি একদমই এসব কাজ করতে নাই করি।
রেডি হয়ে গেছি, এখন মোটামুটি 4টে মতন বাজে। আমাদের 3টের সময় বেরোনোর কথা ছিল। অলওয়েজ আমরা তো লেট হবো, বাঙালি লেট না করে তো বেরোতেই পারবে না। আমরা একটু লেট করেই বেরোলাম, কারণ বাইরে এত বৃষ্টি হচ্ছিলো, এত বৃষ্টি হচ্ছিলো, আমরা ভেবেছিলাম বেরোতেই পারবো না, কিন্তু বেরোতে তো হবেই। আর আজকে একটু ইন্ডিয়ান আউটফিট ট্রাই করেছি, কারণ যেহেতু স্বাধীনতার দিন, মানে স্বাধীনতা দিবসের দিন 15th August, তাই ভাবলাম আজকে আর এমনি কিছু ট্রাই করবো না, আজকে এরকম কিছু একটা সিম্পল সা ট্রাই করি, দেখি কেমন লাগে। এটা অনেক দিন আগেই ঠিক করা ছিল, কিন্তু এটা এতদিন সেট হতো না, এটাকে সেট করিয়েছি। এখন এই পোর্শনটা ঠিকঠাকভাবে সেট নেই, কিন্তু প্রিন্টটা এমনই, মানে একটা অদ্ভুত টাইপসের, তাই এইখানকার স্টিচটা ঠিকঠাক বোঝা যাচ্ছে না। তো এটা আমার খুব পছন্দের একটা কুর্তি, অনেক মানে কেনার পর থেকে, মানে আগেরবার পুজোয় কিনেছিলাম, আর এই বছর পরলাম পুজোর আগে, ভাবো কি অবস্থা। যাই হোক, এখন অটো বলা হয়েছে সামনের বাড়ির কাকুকে, কাকু আসছে। আজকে ফার্স্ট টাইম আমরা চারজন একই ফ্রেমে, আমি, বাবা, মা আর আমাদের ওয়ান অ্যান্ড অনলি, মানে আমাদের ওয়ান অ্যান্ড অনলি না, বাবা মার ওয়ান অ্যান্ড অনলি জামাই রাজদীপ শাহ, তিন চারজন একই ফ্রেমে। তো বেরোই, আর কিছুক্ষণ টাইম লাগবে। আজকে চারিদিকে খেলা খেলা খেলা, আর আজকের আকাশটা একটু অন্যরকমই। বৃষ্টি হলো কিছুক্ষণ খুব ঝমঝমিয়ে, কিন্তু আজকে যেন বৃষ্টি কিছুতেই মানছে না। আজকের আকাশটা যেন একটা সেই হয় না, সেই আলাদাই আকাশ, মানে সেই অন্ধকার কাটিয়ে যে মানে আলোর আকাশ, আজকের সেই অন্ধকার কাটিয়ে আলো, মানে সেই আমরা যে স্বাধীনতার দিন সমস্ত অন্ধকার কাটিয়ে আলোর দিশা দেখেছিলাম, আজকের আকাশটা ঠিক তেমনই। যতবারই অন্ধকার হচ্ছে, সেই অন্ধকার যেন কিছুতেই আকাশে থাকতে চাইছে না, সেই অন্ধকারগুলো ফুঁড়ে যেন আলোটা একদম বেরিয়ে চারিদিকটা ঝলমল করে দিয়েছে। এটাই উচিত, কিন্তু থাক, কিন্তুটা না হয় এখন তো একটা ভালো সময় যাচ্ছি, কিন্তুটা না বলাই থাক আজকের দিনটাতে। চলো বেরোই।
এই বেরোলাম, রাস্তা যেতে যেতে আজকের এই পড়ন্ত বিকালের আকাশের অপূর্ব নজর কাড়া রূপ যদি তোমাদের সাথে শেয়ার না করি তবে কি করে হয়। তবে আজকের প্রকৃতির এই ভয়ঙ্কর সুন্দর রূপ প্রত্যেকটা মানুষের ক্যামেরায় একটু হলেও বন্দি হয়ে আছে।
আজ আমি মা বাবা তিনজনে মিলেই বেরিয়েছি, আর আমার বাবা তো অটো ছাড়া একদম বেরোবে না। বাইরের ওয়েদারটা যেহেতু দেখলো একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছিল, ব্যাস সে সামনের কাকুকে ঠিক করে বসলো। আসলে অটো, বাস, ট্রেন এত ধকল না আমার বাবা এখন আর নিতে পারে না, বয়স হয়ে গেছে তো। আমাদের মন মানতে চাইলেও শরীর তো বয়সের গণ্ডিতে বাধা পড়ে যায় গো। এই পৌঁছালাম কাঁচরাপাড়াতে। অনেক দিন পর যেন তো আমি বাবা মা একসাথে শপিং করতে এসেছি। খুব একটা সচরাচর হয় না, আমি মায়ের সাথে চলে আসি, না হলে আমি রুডির সাথে চলে যাই। বাবা মা মেয়ে তিনজনে আসাটা খুব দুষ্কর ব্যাপার, কারণ বাবাকে সবসময় তো পাওয়া যায় না, বাবা দোকানে চলে যায়। তবে আজকের ফ্রেমটা একটু অন্যরকম। এখন নাকি বাবার এই তিনজনে নাকি ফ্যামিলি কমপ্লিট হয় না, তার জামাইকে তার লাগবেই। তবে আজ এখানে এসেই না এই শাড়িটা আমার এত বেশি নজর কেড়েছে, এই বেনারসিটা আমার বড় পছন্দের। তাই আজ সেই সুদূর দমদম থেকে তার জামাইকে ডেকে পাঠিয়েছে ছোট্টখাট্ট কিছু জিনিসপত্র কেনাকাটার জন্য, মানে বলতে পারো একটু সময় কাটানোর জন্য। এমনি আমার বাবা সব কিছুতে আপত্তি জানালেও এই জামাই মেয়ে নিয়ে তার ঘোরাঘুরিতে আজ যেন ভারী আনন্দ। আসলে এখানে আসার একমাত্র কারণ আজ মায়ের জন্য একটা শাড়ি কিনবো, কারণ আমাদের পুজো দিতে যাওয়ার আছে, মাকে একটা লাল শাড়ি দেবো ঠিক করেছিলাম, তাই আমি বাবা মা আজ সেটাই নিতে এসেছি। এই যে মহারাজের সাথে দেখা, তবে আজকে সিটিং অ্যারেঞ্জমেন্টটা বড় সুন্দর, বাবা আর তার জামাই একদম পাশাপাশি বসে। আমি তো বাবাকে সবসময় বলি, ঠিক তুমি যেমন তোমার জামাইটাকেও খুঁজে নিয়ে এসছো ঠিক তোমার মতনই। যাই হোক, আমাদের মোটামুটি একটা কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন আরেকটা কাজের উদ্দেশ্যে রওনা দিয়েছি, যার জন্য স্পেশালি ওকে অত দূর থেকে ডেকে নিয়ে আসা। আসলে শাড়িটা কিনে নেওয়ার আমাদের একটাই কারণ যে দাঁড়িয়ে থেকে তো কোনো লাভ নেই। রুডিকে আমরা কাঁচরাপাড়া এসে ফোন করেছিলাম, ও বললো যে ওর আসতে বেশ খানিকটা সময় লাগবে, তাই ভাবলাম আমরা একটা কাজ সেরেই রাখি। তবে আজ আমার বাবা মা ভারী আনন্দে আমাকে নিয়ে শপিং এসেছে, সেটা তাদের আনন্দের কারণ নয়, তার জামাই এসেছে এটা তাদের আনন্দের কারণ।
যাচ্ছে কে? ওরা যাচ্ছে। আমাদের আধা কাজ কমপ্লিট হয়েছে, এখন বাবা মা চলে যাবে। হ্যাঁ, সাহা কনফেক্ট। এখন বাবা মা চলে যাবে, আমরা একটু ঘোরাফেরা করে তারপর যাবো। যেহেতু রুটি এসছে এত দূর থেকে, তো ভাবলাম একটু ঘোরাফেরা করেই যাই, অসুবিধা নেই। কোথায় যাবা মা? কিছু খাবে? ফুচকা খেয়ে নেবে সামনের থেকে? তুমি কি এখন পর্দার কভার দেখবে? না, দেখবে না, নেবে না যখন তখন দেখবে, লাভ নেই। চলো, শুনতে পাচ্ছি না।
200-300 টাকা? 200-300 টাকা কি হয় জীবনে? চলে গেছে দোকান ওইদিকে, পেছনে পেছনে দোকান, ওই যে ওইটা দিয়ে ঢুকতে হবে। পর্দার কাপড়।
ওইটা তো বাবা
ও ভারত বেডিং থেকে নেবে? চলো তাহলে।
ভারত বেডিং থেকেই তো।
তাহলে ও আমি ভাবলাম এখান থেকে দেখবে।
হ্যাঁ, সোফার কাভার বাদে।
অবশেষে এত কথাবার্তার পর ঠিক হলো যে মা বেডশিটটা আজকেই নেবে, বাবা সেই হিসাবেই ওপরে গেছে। আমরা মূলত পর্দা বলো, বেড কভার বলো, যাই বলো, এই জায়গাটা থেকেই নেওয়া প্রেফার করি। কত পুরনো দোকান, একটা ছোট্ট দোকান ছিল, সেখান থেকে আজকে কত বড় একটা দোকান। যাই হোক, এই নতুন দোকানটা হওয়ার পর আমি কখনো ঢুকিনি, চলো ভেতরে তোমাদেরও নিয়ে যাই।
কি করে খেলাম? আমি তো মুখ দিয়ে খেয়ে নিয়েছিলাম। আমি তো মুখ দিয়ে খেয়েছিলাম। কোন কালারটা চুজ করেছে? কোনটা? ইস, আমি তো জানি বাবার পছন্দটাই পচা পচা, এই জন্যই তোমাকে পছন্দ করেছে। ও এটাও ভালো, এটা এটা এটা, হ্যাঁ এটাও ভালো, উপরেরটাও ভালো, হ্যাঁ ওই ডার্কটাও ভালো কালার। নাহলে এটা একটু সাইড করো দেখি, আর একটু সাইড করো, আর একটু, হ্যাঁ একটু সাইড করো। এই পেস্তাটাও ভালো লাগছে, এই পেস্তাটা।
বলছি লাইট নেবো না, ডিপ কালার নেবো না।
এখানে ডিপ গুলো এই,
ওইটা তো ওই
হ্যাঁ এটা ভালো লাগছে কিন্তু। এই পিঙ্কটা দেখি দাদা, মাঝের পিঙ্কটা। হ্যাঁ মাঝের পিঙ্কটা। ও আচ্ছা আচ্ছা, না এটা ভালো লাগছে না। আর কিছু এইখানে? আর কিছু? এটা দেখি, এর একটা একটু। এই কালারটা, এটা একদম উপরেরটা, ওপরের নিচেরটা, ওপরের, হ্যাঁ এটা ভাল লাগছে।
বারান্দায় ওইগুলোই ভালো লাগবে।
তুমি এই কালারটাও দেখতে পারো, যে ওপরে পিস্তাটা কিন্তু ভালো লাগছিল। ভালো লাগে না বল রুডি, ওই পেস্তা কালারটা?
না, লাইট নেবই না বারান্দায়।
তাহলে এটা সরাও, এটা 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 দেখতে পারো, এটা নিচেরটা, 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 হ্যাঁ এটা ভাল লাগছে, ভাল লাগছে। ওইটা না, এই নিচেরটা, তার নিচেরটা লাইট, এইটাতে ভালো লাগবে লাইটটা ডার্ক। বিয়ে বাড়িতে তো বিয়ের পর তো তুমি আর সবসময় পেতে রাখবা না, না?
ওর নিচেরটা, ওটা ভাল লাগছে না।
ওটা ভালো লাগে।
ওর নিচের
এটা নাও, এটা ভালো কালার আছে।
দেখতে পারো, ওটাও ভালো কালার, ওই যে এইটাও ভালো কালার, এই কালারটা,
কোনটা?
এই যে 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 এই এই হ্যাঁ, উপরের নিচেরটাও ভালো, উপরেরটাও ভালো।
উপরেরটা।
পেস্তাটা যদি নাও তাহলে তো খুবই ভালো, এটার থেকে পেস্তাটা বেশি ভালো।
উপরেরটা।
তারপরে এইটাও দেখতে পারো, এইটা দেখতে পারো, এইটা দেখতে পারো। এই যে এইটাও তো ভালো, এই ব্লুটাও তো ভালো বাবা, এই ব্লুটা দেখো, এই ব্লুটাও তো ভালো, এই ব্লুটা
এই কালারটা দেখো।
না, উপরেরটা বেশি লাইট, উপরেরটা দেখবো না, তারপরেরটা দেখবো। উপরেরটা বেশি লাইট, এইটা বেশি এই কালারটা ভালো, এই কালারটা ভালো, এই কালারটা, হ্যাঁ এই কালারটা, হ্যাঁ এইটা প্রমিনেন্ট কালার, এটা দেখতে, এইটার থেকে নিচেরটা একটু নাও, নিচেরটা একটু ভালো লাগবে, কেন বলো তো?
ওটা তো পুরো সাদার মতো।
হ্যাঁ নিচেরটা বেশি ভালো লাগছে।
লাইট লাইটই থাকে।
না না, এটা তো দেখুন।
তা এটা পাক্কা করো,
আমরা যেটা অর্ডার
এটা বেশি সুন্দর।
এটা বেশি সুন্দর লাগছে এটার থেকে।
ছেলেদের কথা এখন পাত্তা হয় না,
ছেলেদের কথা পাত্তা হয় না, না এই জিনিসটা সুন্দর বেশি কালারটা,
ছেলেদের মানেই শুধু পাত্তা হয় না।
সেটা তুমি মনে করলে সেটা তাই।
আমরা বাড়িতে থাকি বা কতটা, রাত্রে ঘুমো আর খাওয়া, ব্যাস।
হ্যাঁ।
বাড়িতে।
তাহলে কি করে পাত্তা পাবে বলো তো? তোমরা নিজেদেরকেই সেই জায়গাটা তৈরি করে দিয়েছো, তাহলে কি করে পাত্তা পাবে? আমরা অনেক যুদ্ধ করে, বলতে পারো মারামারি করে গোপালের ড্রেস কিনলাম, গোপালের মুকুট কিনলাম, তারপর একটা দুটো কি কিনলাম ধরো মালা কিনলাম, সবকিছু কিনে টিনে তারপর আমাদের মনে হয়েছে আবার খাওয়া উচিত। তারপর সেগুলোকে দোকানে গচ্ছিত রেখে আমরা এখন খেতে এসেছি। তো এখান থেকে ভাবলাম কিছু স্টার্টার্স আইটেমই অর্ডার করব। স্টার্টার্সে কি নিলাম? ড্রামস অফ হেভেন। অন্য কিছু দেখছি, ড্রামস অফ হেভেনটা খেয়ে নিই, তারপর অন্য কিছু নিতে পারি। এখানে খাবারটা মোটামুটি ভালো। মনির বিয়ের সময় যখন আমরা শপিং করতে এসেছিলাম, এই দোকানটাই আমাদের ভরসা ছিল। তোমরা হয়তো দেখেছো, সে রাত্রি 11টার সময় এসেও এখানে আমরা খেয়ে ডিনার করে তারপরে গেছি। একটা প্লেটেই হয়ে যাবে, একটা প্লেট হলেই হবে।
আমাদের এই খাবার চলে এসছে, তবে বিশ্বাস করো আমরা খাবার পেলেই না আগে খাওয়া শুরু করে দিই। মানুষ খাবার পেলে দুজনে মিলে বসে গল্প করতে করতে খায়। আমরা দুজনেই যেন খাওয়ার সামনে রেখে কোনো গল্প করতে পারি না। আমরা যখনই কোনো রেস্টুরেন্টে গেছি খেতে খেতে গল্প করব বলে সেই গল্প করাটা আর হয়নি, খাওয়াটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়েছে। তবে ড্রামস অফ হেভেনটা যেমন হওয়ার কথা ছিল আমি এক্সপেক্ট করেছিলাম একদমই তেমন না। ললিপপটাকে একটু সসে টস করে দিয়ে দিয়েছে।
আমরা তো ভেবেছিলাম যে আরও অন্য কিছু এখান থেকে নেব, কিন্তু টাইমটা একদমই নেই। আমার নেটের একটু প্রবলেম হচ্ছে, আমার কিছু জিনিস আপলোড করার আছে। এখন অলমোস্ট 8টা বাজতে যায়। এখন যদি আমরা না বাড়িতে পৌঁছাই তাহলে, মানে আমি যদি এখন এখান থেকে না বেরোই তাহলে আমি বাড়িতে পৌঁছাতে পারবো না, আর আমার কাজটা হবে না, আর আজকে টাইমে আমি আপলোড করতে পারবো না। সো আমাকে এক্ষুনি বেরিয়ে যেতে হবে এখান থেকে। তাই আমরা আর কিছু নিতে পারলাম না, ডিশ একটা ডিশ কোনো রকম খেয়েই বেরোতে হচ্ছে। আর রুটির জন্য আজকে আমি স্টেশনে দাঁড়াতেও পারবো না, আমি কোনো রকমে বেরিয়ে যাব। মানে কি বলবো, মানে সামনে তো বসে যেতে পারি না, কিন্তু আজকে জানি না কি করবো না করবো, যাই হোক। আমি এখন এখান থেকে চলে যাচ্ছি, আর রুডি এখান থেকে বেরিয়ে যাবে। আজকে আর রুডির সাথে দাঁড়াতে পারবো না, বললামই তো। ও এখান থেকে নেমে যাবে 2 নম্বরে, আমি 3 নম্বর দিয়ে চলে যাবো, তাহলে আমার ইজি হবে। কারণ নাহলে আমাকে লাইন দিয়ে যেতে হবে, আর এখান থেকে নামলে আমাকে আর লাইনটা পেরোতে হবে না, ইজিলি বেরিয়ে যেতে পারবো। বেরোই, টাটা। এই জাস্ট বাড়িতে ঢুকলাম, এখনো গেটের ভেতরেও ঢুকিনি, মাকে ডাকলাম, দরকার। এই জাস্ট আমি ঘরে ঢুকলাম, একটু ফ্রেশ হয়ে কাজ করতে বসতে হবে, কারণ কোনো ওয়ে নেই। মানে আর মারাত্মক গরম লাগছে, মানে এত জোরে জোরে হেঁটে এসছি, এই কাজটা করতে হবে দেখে মারাত্মক গরম লাগছে, আর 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 কন্ট্রোল করা যাচ্ছে না। চলো একটু কাজটা করে দেন, তোমাদের কাছে আসছি।
এই আসলাম তোমাদের কাছে, কি কি নিয়ে এসেছি সেটা শেয়ার করব। বললামই তো কালকে জন্মাষ্টমী, তার জন্য যাবতীয় যা গোপলাদের জিনিসপত্র সেগুলো আমি কিনে নিয়ে আসলাম। কাঁচরাপাড়াতে দেখলাম এরম ফুলের মুকুটগুলো এত অপূর্ব সুন্দর সাজিয়েছে, তা আমি আর নিজেকে আটকাতে না পেরে চারটে নিয়ে এসেছি। একজন পরবে আর বাকি তিনজন পরবে না সেটা হয়? আজকে দিনে তো সব বন্ধু বান্ধবগুলো একসাথেই বসবে। আর দুটো মালা এনেছি, বিশ্বাস করো আজকে মালার যা দাম, 20 টাকার মালা নাকি 50 টাকা করে চাইছে। কিছু করার নেই, পুজোর জন্য হবেই। আর এনেছি গোপলাদের জন্য তিনটে জামা। আসলে আজকের দিনে ওরা নতুন জামা পরবে না সেটাও আবার হয় নাকি? আমি বলেছিলাম মাকে ওর যা আছে সেটাই পরিয়ে দাও। মা বলল না, জন্মদিনে ও নতুন জামা পরবে না সেটা আবার হয় নাকি? ওর জন্য কোনো কিছুতেই যেন আমার মায়ের কোনো না নেই। যাই হোক, আজকে তবে এখান থেকেই ভিডিওটা শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। ভিডিওটা দেখে কমেন্ট করে জানিও কেমন লাগলো। তবে আজকের মতন আসি, টাটা।